আছেন আমাদের মুরব্বী, যেমন টাইগার ভাই ভাই আমার খালু আছেন, আবার তায়ের চাচাও আছেন, কেউ চাচা কেউ ভাই উপস্থিত আছেন। চুয়াডাঙ্গা জেলা যুবলীগের জেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে এই ইউনিয়নের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের সাবেক বর্তমান নেতৃবৃন্দ এবং সর্বোপরি এই ইউনিয়নের জনসাধারণ, গণমানুষ, আশেপাশের ব্যবসাদার, দোকানদার এবং যারা আছেন পুলিশ সদস্য ভাই এবং মিডিয়া ভাইরা, এবং পরিচালনায় আছেন আমাদের ভারপ্রাপ্ত আওয়ামী লীগের সভাপতি কুতুবপুর ইউনিয়নের জনাব রাকিব। সবাইকে জানাই আমার পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম।
এই হাতে ক্যামেরা।
আসলে বিষয়টা আমরা নির্বাচন করেছি, নির্বাচনে জিতেছি। প্রথমেই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে ভোট দেওয়ার জন্য এবং আপনাদেরকে ধন্যবাদ প্রকাশ করছি আমাকে ভোট দিয়ে জিতানোর জন্য। বলতে গেলে আমরা ভোটটা করেছি, আপনারাও করেছেন এবং আপনাদের জান প্রাণ দিয়ে করেছেন। এই করার পিছনে একটি কথা, আমরা একটি পরিবর্তন চেয়েছি। আমরা চেয়েছি যে নেতৃবৃন্দ আজকে দলের ভিতর নেতৃত্ব দিচ্ছে, তারা স্বৈরাচারী হয়ে গিয়েছে, তারা স্বেচ্ছাচারিত হয়ে গিয়েছে, তারা মানুষকে মানুষ বলে মনে করে না, তারা মানুষের সাথে ব্যবহার আচার খারাপ করে। তা আমরা এর পরিবর্তন চেয়েছি। আজকে বলতে গেলে তারা মাটি কাটা। আরেকটি কথা না বললেই নাই, ভোটের আগে শুনেছেন অনেকেই, আমরাও শুনেছি, যুবলীগ চাঁদাবাজি করে, যুবলীগ সন্ত্রাসবাদ করে, স্বেচ্ছাসেবক লীগ চাঁদাবাজি করে, সন্ত্রাসবাদী করে। কিন্তু এতদিন আমাদের পক্ষে বলার কেউ ছিল না, কিন্তু এখন তো আমি দাঁড়িয়ে বলতে পারবো যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ চাঁদাবাজি করে না, চাঁদাবাজি করে আমাদের চেয়ারম্যান, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় বসে। আজকে লোকের পুকুর কাটে, সরকারি জায়গা কাটে, কেটে মাটি বুঝাই করে এক জায়গায় রাখে। তার একটা ইট ভাটা নিয়েছে, তার কোটি কোটি টাকা বাকি, সেই ইট ভাটায় দেখা যাচ্ছে জোর করে নিয়ে নিয়েছে বিনা পয়সায়, সেখানে মাটি বুঝাই করছে। তো আমরা পরিবর্তন যখন চাই, তখন আমরাও কি সেই কাজটাই করব? আপনারা বলেন তো, আমরাও যদি মাটি কাটি, আমরাও যদি তাদের মধ্যে সন্ত্রাস করি, আমরাও যদি তাদের মতন চাঁদাবাজি করি, তাহলে আপনারা যাবেন কোথায়? সাধারণ মানুষ যাবে কোথায়? এগুলো আমাদের বন্ধ করতে হবে এবং আপনাদের সহযোগিতায় বন্ধ করতে হবে। কারণ আপনারা আমাকে একটা জায়গা দিয়েছেন, শুধুমাত্র আমার জায়গা দিয়েছেন, কিন্তু জায়গা কিন্তু আমার আমার চারিপাশে কিন্তু ক্ষুধার্ত হাইনারা বসে রয়েছে। এই হাইনাদের টপকি আপনাদের কাছে আসতে হবে, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সবসময় পাশে থাকতে হবে। শুধুমাত্র এখন না, এই পরিবর্তন শেষ না হওয়া পর্যন্ত সবসময় আপনাদের পাশে থাকতে হবে। যেমন আমি আপনাদের পাশে থাকবো সবসময়, তেমনি আপনাদেরও পাশে থাকতে হবে সবসময়।
আজকে হাট ঘাট বিল বাওর বিনি পয়সায় নিয়ে মনে হচ্ছে যে একদম সে লুট তারাস করে আজকে কোটি কোটি টাকার মালিক হচ্ছে। টাকা কি গাছে ধরে নাকি? তুমি ছিঁড়ে চলে এসো। জনগণের টাকা খাও, জনগণের সাহায্যের টাকা খাও, জনগণের বরাদ্দর টাকা খাও, জনগণের কাজের টাকা খাও, জনগণকে দেও না। সেই কারণে বলছি, এর হিসাব দেওয়া লাগবে আগামীতে। এই হিসাব নিয়েই আমরা ছাড়বো। আপনারা আমার সাথে আছেন তো এই হিসাবের সঙ্গে? আজকে ভোট করতে গিয়ে একটি কথা বারবার এসছে, টাকা ছাড়া ভোট হয় না, টাকা ছাড়া ভোট হয় না, ঠিক আছে, তাই বলে কোটি কোটি টাকা ঢাললেও ভোট হয় না, এটাও সত্য কথা। টাকা অনেকে ঢেলেছেন, অনেকের পকেটেও অনেক টাকা গিয়েছে, লোকেরা ক টাকা দিয়েছে, কিন্তু টাকা দিয়েও ভোট হয় না। মানুষের সাথে যোগাযোগ থাকতে হয়, মানুষের সাথে ভালোবাসা থাকতে হয়, মানুষের সাথে রাজনীতি নিয়ে বেঁচে থাকতে হয়। মানুষকে অত্যাচার করলে যে ভয়ে ভোট দিয়ে দেবে তা কিন্তু না, মানুষ কিন্তু তার জায়গা বেছে নেবে। মানুষ যেহেতু সামাজিক জীব, মানুষ তার জায়গা মতো সমাজে বাস করার জন্য তার জায়গা মতো একা ঐক্যবদ্ধ হবে। মানুষ তার পরিচয়ের জায়গায় এক জায়গায় হয়ে তার প্রতিবাদ করবে, আগামীতেও করবে ইনশাল্লাহ। আজকে চুয়াডাঙ্গায় সেটাই শুরু হয়েছে। পরিবর্তন চাই চুয়াডাঙ্গায় আমরা, যেমন নেতৃত্বের পরিবর্তন চাচ্ছি, তেমনি মানুষের অত্যাচারের কাছ থেকে পরিত্রাণ চাচ্ছি। আমি একটি কথা আপনাদের বলেছিলাম ভোটের আগে, আমরা সবাই এক হয়েছি অন্যায়ের প্রতিবাদ করার জন্য। এই অন্যায় প্রতিবাদ করে করতেই কিন্তু আমরা এক হয়েছি এবং আগামীতেও এই অন্যায় শেষ না হওয়া পর্যন্ত আমরা এক থাকবো এবং অবিচল থাকবো, একসাথে থাকবো। আজকে আমরা অনেকে বলি, কিন্তু একটি খারাপ গুণ, রাতের অন্ধকারে ভোট বিক্রি করা। যে কথাটা আমার টাইগার ভাই বলে গিয়েছে, এটা শুনলে কিন্তু মনে ব্যথা লাগে যে একটা মানুষকে আমি উপকার করলাম, একটা মানুষের তার হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিলাম, আর সেই মানুষটা যখন রাতের অন্ধকারে এক হাজার টাকায় ভোট বিক্রি করবে, তাহলে কি মনে বলবে?
তো এটার থেকে আগামীতে আপনারা সাবধানে থাকবেন, কারণ তাদের যে অপপ্রচার ছিল সেই অপপ্রচারে অনেকে হয়তো গা ভাসিয়েছিলেন, কারণ তাদের হয়তো ক্ষমতার লাঠি আছে, সেই কারণে অপপ্রচারে আপনারাও বিশ্বাস করেছিলেন যে ভোট উল্টে যাবে, ভোট দুই দিন পরে রেজাল্ট ঘোষণা হবে, ভোট হলো মারতে দেবে না কাউকে, এসব বলেছে তো আপনাদেরকে। ভোট ভোট কোনোদিন শুনেছেন নাকি না দুই দিন পরে রেজাল্টে? আমরাও যেমন গাধা, তারাও সেই গাধা। কারণ ভোট গণনা শেষে সবাই দিতে বাধ্য, কিন্তু আপনাদের শক্ত অবস্থানে থাকতে হবে। সেই কারণে বলছি, ভোট তারা দুদিন পিছাতেও পারেনি গণনা, ভোট সেই দিনের শেষেই গণনা করে আপনাদের কাছেই ভোট গণনা দিয়ে চলে গিয়েছে, কাগজটি যায়নি। তাহলে তারা কত বড় মিথ্যুক আর কত বড় মিথ্যে কথা বলে এটা আপনারা দেখে নেন। যে ভোট বলে দুদিন পরে বাংলাদেশ সরকারই যে উন্নয়নের দিকে ধাবিত হচ্ছে, বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গিয়েছে, আগামীতে আপনাদের সহযোগিতায় আপনাদের সাথে থেকে চুয়াডাঙ্গা জেলা সদর উপজেলাকে উন্নয়নের দিকে যেন ধাবিত করতে পারি, এই আশা আপনাদের দিকে রাখছি। এবং আপনাদের সবাইকে আবারও আমার ভোট দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আয়োজনে আছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা সেটা যেন অটুট থাকে এই আশা রেখে আজকে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনত মানুষের।